হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো সবাই? Mithai and Honey's lifestyle ব্লগে তোমাদেরকে অনেক অনেক স্বাগত। আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব একটা মাগুর মাছের রেসিপি। আমরা সবাই জানি, বেশিরভাগ মানুষই আমরা জানি যে মাগুর মাছ মানেই হচ্ছে রুগীদের ঝোল, মাগুর মাছ মানেই হচ্ছে পাতলা ঝোল। তো আজকে বাবা অনেক মাছ এনেছে, তো অনেক মাছ আজকে হবে না, কারণ আজকে আমাদের পঞ্চমী, মা খেতে পাবে না। আমাদের তিনজনের জন্য রান্না, মানে আমার, তোমার দাদা ভাই আর আমার শ্বশুরমশাইয়ের জন্য রান্না হবে। মিঠাই তো খাবেই, মিঠাইয়ের জন্য হবে। আমরা সবাই মাছ খেতে পাবো, কিন্তু মাকে নিরামিষ খেতে হবে এবং মা ভাত খেতে পায় না পঞ্চমীতে, মাকে চিড়ে মুড়ি এসব খেয়ে থাকতে হয়। তার বাবা মাছটা এনেছে অনেকটা দেরি করে, এখন বাজে প্রায় দেড়টা, তো দুটো আড়াইটা করে তোমার দাদাভাই ঢুকে যাবে, তো এসেই তো খেতে চাইবে। তো টাইম খুব কম, তাই দশ পনেরো মিনিটের মধ্যে কি করে চটজলদি মাগুর মাছের একটা টেস্টি ঝোল বানানো যায় সেটা আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব। ঝোলটা পাতলা পাতলাই হবে, কিন্তু পাতলা হওয়া সত্ত্বেও কিন্তু খেতে বেশ ভালো লাগবে। তো চলো দেখতে থাকো আমার সাথে মাগুর মাছের পাতলা ঝোল।
তো দেখতেই পাচ্ছ বাবা অনেক মাছ নিয়ে চলে এসছে। এটা হচ্ছে কই মাছ, ছোট ছোট টাটকা ফ্রেশ কই মাছ। মা একদম আঁশ ছাড়িয়ে ভালো করে মুখের কাছটা ছাড়িয়ে ধুয়ে পরিষ্কার করে রেখেছে। আর এটা হচ্ছে মাগুর মাছ। এই মাগুর মাছটা বাচ্চাদের জন্য খুব ভালো। আমি বেসিক্যালি মিঠাইয়ের জন্যই আনা করেছিলাম, বাবা অনেকটা পেয়েছিল বলে আমাদের জন্য নিয়ে এসেছিলো। আমরা একদিন খাবো আর বাদ বাকিটা রেখে দেবো মিঠাইয়ের জন্য। মিঠাই যদিও মাছ খেতে ভালোবাসে না, তবু ওকে তো প্রোটিনের জন্য একটু তো মাছ খাওয়াতেই হবে। তো দেখতেই পাচ্ছ ফ্রেশ টাটকা মাছটা ভীষণ টাটকা ছিল এবং কচি ছিল খুবই। এক মাগুর মাছে তো একদমই কাঁটা থাকে না, এটা তোমরা সবাই জানো। তাই আমিও মাগুর মাছটা খেতে খুব পছন্দ করি, কারণ আমার কাঁটাওয়ালা মাছ খেতে একদম ভালো লাগে না। কই মাছটা আজকে রান্না হবে না, কই মাছটা যেদিন রান্না হবে সেদিন আমি তোমাদের দেখাবো। আজকে মাগুর মাছটাই রান্না করা হবে। তো চলো শুরু করা যাক। আলু কেটে রাখা আছে, মাগুর মাছে নুন হলুদ মাখানো হচ্ছে। এবার একটা কড়াইয়ে আলুটাকে একটু শ্যালো ফ্রাই করে বা একটু ভেজে পেঁয়াজ, আদা, রসুন বাটা দিয়ে এবং হলুদ আর লঙ্কা গুঁড়ো দিয়ে আলুটাকে নাড়া হচ্ছে। মিঠাইয়ের জন্য আমি ওইটা শ্যুট করতে পারিনি। এখানে দেখো মাছ ভেজে রাখা আছে, আর কড়াইয়ে ওটা নাড় মানে এটা ভালো করে কষতে হবে। আর একটু চিকেন কারি মশলা দিও। তোমরা ভাবতেই পারো যে মাছে চিকেন কারি মশলা কেন, কিন্তু একটু দিয়ে দেখো, একটু ফ্লেভারটা অন্যরকম আসবে এবং খেতে বেশ ভালো লাগবে। মাগুর মাছের মা আরেকটা সুন্দর রেসিপি জানে, যেটা একটু মাগুর মাছের ঝাল বা একটু রিচ রিচ হয়, সেটা যদিও রোগীদের জন্য নয়, কিন্তু তার জন্য একটু বড় বড় মাগুর মাছের সেই পেটি মাঝখানের পিসটা চাই, তাহলে ভালো লাগবে বেশি। তো যাই হোক, আজকে এই মাছের জন্য এই ঝোলটাই ভালো। এ দেখো অনেকটা জল ঢেলে দিয়েছে মা, এটা আস্তে আস্তে ফুটে একটু কমবে। আর এই ঝোলটা পিয়ে পিয়ে খেতে দারুণ লাগে এবং ভাত দিয়ে খেতেও বেশ ভালো লাগে।
তো রেডি হয়ে গেছে মাগুর মাছের পাতলা ঝোল। ভীষণ কম টাইমের মধ্যে, পাঁচ থেকে সাত মিনিটের মধ্যে মায়ের রান্নাটা কমপ্লিট করেছে। দেখো রেডি হয়ে গেছে, দেখতেও কি সুন্দর হয়েছে, কালারটাও খুব সুন্দর এসছে মাগুর মাছের ঝোল। এটা রুগীদের জন্য যেমন ভালো, তুমি বাচ্চাকেও দিতে পারো ডাইরেক্ট, কারণ এর মধ্যে কোনো রকম সেরকম মশলা নেই। আদা পেঁয়াজ রসুন বাটা আছে, আর একটু জিরে গুঁড়ো দেওয়া আছে, একটু সামান্য চিকেন মশলা দেওয়া আছে, আর একটু লঙ্কা গুঁড়ো। লঙ্কা গুঁড়োটা কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, ঝাল নয়। রেডি
হয়ে গেছে। তো ভাত, উচ্ছে ভাজা, কুমড়ো আলু আর সবজি দিয়ে একটা তরকারি, আর পাত মাগুর মাছের পাতলা ঝোল। তোমরাও বানিয়ে নিতে পারো এভাবে খুব অল্প টাইমের মধ্যে এরকম পাতলা ঝোল। আজ তবে আসি, টাটা, বাই বাই, দেখা হচ্ছে আবার পরের একটি ব্লগে। বাই।